আজকে মানিক পাল দাদার একটি খোলা চিঠি মায়ের উদ্দেশ্যে লেখা। আমি চেষ্টা করব। দাদা, তোমার এই লেখাটি অসাধারণ। আমি আসলে সত্যি বলতে কি, আমার তুমি জানো কি না জানি না, আমি ছিলাম না কলকাতায়। আমার ছেলেটার, ছোট ছেলেটা একটি দুর্ভোগের মধ্যে আছে, ওর একটি অপারেশন হলো, সেই কারণে আমাকে যেতে হয়েছিল ওখানে। তো আমি অভ্যাস করতে পারিনি, এগুলোতেই সব পড়তে হয়, অভ্যাস করতে হয়, নচেত তো পারা যায় না। আমি এটি আরো ভালো করে নিশ্চয়ই চেষ্টা করব এবং সেটা অবশ্যই তোমাকে আলাদা করে রেকর্ড করে পাঠাবো। কিন্তু আজকে আমি আজকে যেহেতু আজকে আমার আড্ডাখানার শুভ সূচনা, তো আমি তোমার একটা এই কবিতা আমি চেষ্টা করছি। আমার হয়তো ভুল ত্রুটি হবে, কারণ আমি তো বলছি আমি অভ্যেস করে করার একদম সময় পাইনি, ক্ষমা করো নিজ গুণে। জগৎ জননীর সমীপে চিঠি লিখেছেন আমাদের মানিক পাল দাদা। আপনারা অনেকে ওনার কবিতার সঙ্গে পরিচিত। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। জগৎ জননী, সর্ববিঘ্ন বিনাশিনী মা গো, অনেকদিন ধরে ভাবছি তোমাকে একটা চিঠি লিখব, কিন্তু সাহস পাচ্ছিলাম না মা। আজ সাহস করে লিখেই ফেললাম, কারণ জানি মা গো তুমি দয়াময়ী, সন্তানের ভুল ভ্রান্তি তুমি নিজ গুণে ক্ষমা করে দেবেই। মা গো তুমি যে করুণাময়ী, এ তো অনস্বীকার্য।
মহিষাসুরের মতো অসুরকে যখন তুমি তোমার ত্রিশূলের আঘাতে বক্ষ বিদীর্ণ করলে, মহিষাসুর তোমার মাতৃত্বের আবেগকে কবজা করে কৌশলে বর চেয়ে নিল, আর তুমি তাকে বর দিলে। যতদিন তোমার পূজা হবে ততদিন সেও তোমার পদতলে থেকে পূজা পাবে। এই বর তুমি কেন দিয়েছিলে মা? তুমি কি জানতে না দয়াতে আপদ বাড়ে? জানো মা গো, আজ যখন আমরা মৃন্ময়ী মূর্তির কাছে মাথা নত করি, যখন পুষ্পার্ঘ্য অর্পণ করি, ওই মহিষাসুরকে তা স্পর্শ করে, সেও পূজা পায়। আর তাই আর তাই সে আজও দম্ভে দাপটে বংশ বিস্তার করে চলেছে চতুর্দিকে। চেয়ে দেখো মা, আজও ন্যায়ের চেয়ে অন্যায়, সুরের চেয়ে অসুরের দম্ভ, তার দাপট প্রবল। চেয়ে দেখো, চেয়ে দেখো, এই সমাজে অধিকাংশ মানুষের ভেতরে জেগে উঠেছে আসুরিক প্রবৃত্তি। দিবানিশি অসুরের সাথে বসবাস হতে থাকলে মানব সভ্যতা, মনুষ্যত্ব বোধ ভুলুণ্ঠিত হবেই তোমা। তোমার পদতলে তুমি আসুরিক শক্তিকে চেপে রাখতে চেয়েছিলে, জানি জানি, কিন্তু সে তো তোমার পদতলে থেকে তোমার ত্রিনয়ন ফাঁকি দিয়ে ঘুরে বেড়াচ্ছে দম্ভে দাপটে। মাগো, ওই হিংস্র পশু সিংহটা ছাড়া তোমার আর কোনো বাহন ছিল না মা। জানি জানি তুমি পশুত্বকে তোমার পদতলে রাখতে চেয়েছিলে, কিন্তু পশুত্ব আজ সমাজের প্রতিটি আনাচে কানাচে মানবের অবয়বে, মানুষের ভিড়ে মিশে গেছে। পাশবিকতা আর আসরিক প্রবৃত্তি আজ সমগ্র সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। আমার আকুল আবেদন মাগো, মাগো, এবার তোমার দেওয়া বর তুমি ফিরিয়ে নাও, আর অসুরটাকে অসুরটাকে চিতার আগুনে তুলে দাও। হিংস্র পশু ওই সিংহটাকে বিদায় দাও জঙ্গলে। আমার ধৃষ্টতা ক্ষমা করে দিও মা, ক্ষমা করে দিও। ইতি আমি সেই ধর্ষিতা নুসরাত।
তনু, মুনিয়া, অভয়া, অসংখ্য নারী, শিশু, কিশোরীর শোকাহত পিতা, তোমারই এক অধম সন্তান মা। জয়ন্তী কালী জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। হে দেবী, তুমি সর্বোৎকৃষ্টা জয়যুক্তা দেবী জয়ন্তী, তুমি জন্ম মৃত্যু বিনাশিনী মোক্ষ প্রদায়িনী দেবী মঙ্গলা, তুমি সর্বসংহারকারিণী কালী, তুমি সুখদায়িনী ভদ্রকালী। আবার তুমি প্রলয়কালে ব্রহ্মা প্রমুখের মাথার খুলি হস্তে নৃত্যরতা কপালিনী, তুমি দুর্গা। কারণ বহু কষ্ট স্বীকার করে তবে তোমায় লাভ করা যায়। তুমি চৈতন্যময়ী শিবা, তুমি করুণাময়ী ক্ষমা, তুমি বিশ্বধারিণী ধাত্রী, তুমি দেবগণের পোষণ কর্ত্রী স্বাহা, পিতৃগণের পোষণ কর্ত্রী স্বাধা। তোমায় তোমায় প্রণাম করি মা, তোমায় প্রণাম করি। কি অসাধারণ লিখেছ তোমার সন্তান হিসেবে মায়ের কাছে পাঠানো এই চিঠি। আমার অনেক ভুল ত্রুটি হলো, আমি তো তোমায় আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি সত্যি বলছি এটা এখনো তৈরি হয়নি। আরো একটু ভালো করে ভেবেছি এটাকে নিয়ে, আরো একটু চেষ্টা করেছি। এই এই এইটুকুতে তোমার কেমন লেগেছে আমাকে যদি একটু জানাও, আমি ঠিক পথে এগোচ্ছি কিনা, আমার চিন্তা ভাবনা ঠিক কিনা। কারণ যে এই যে জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে, আরো একটু যদি আরো দু একটি এর পরে আরো কিছু আছে স্তোত্র, আমি চেষ্টা করব। আমার মনে হয় জিনিসটা তাহলে আরো একটু ভালো লাগবে সকলের, এবং এটাকে যদি আর একটু সুর দিয়ে তৈরি করে করতে পারি, আমার মনে হয় আরেকটু আরেকটু তোমার লেখাটা আরো আরো প্রাণবন্ত হবে।
তুমি যদি অনুমতি করো আমি অবশ্যই চেষ্টা করবো। আমি তো অবশ্য তোমার লেখা আমি সবসময় মানে নিজের মতন করে আমি করেই ফেলি, আমার যেখানে যেখানে মনে হয় ইচ্ছে মতো আমি একটু একটু করি। আমি জানি তুমি সেটা, সেই আবদার তোমার কাছে আমার আছে। এবং আসলে এটা যখনই মানে পাঠ করা হয়, লেখক যখন লেখেন তখন তিনি একটা অনুভূতি নিয়ে লেখেন, আর যিনি পড়েন বা যিনি সুর করে গান করেন তখন তার অনুভূতি তার সঙ্গে তো মিশ্রিত হয়। তো মিলেমিশে তখন আমার মনে হয় একটা দ্বৈত সত্তার মতন, তোমায় আমায় মিলে কাজ একটা একটা অন্যরকম হয়। কোথায় দুর্গা, কোথায় দুর্গা, দুর্গা কোথায়? দুর্গা নেই আর ঘরে। ওই তো দুর্গা ধর্ষিতা হয়ে মরেছে আর্জি করে, ওই তো দুর্গা ধর্ষিতার জননী কাঁদছে বসে ঘরে। আরেক দুর্গা ঢেকে আছে মুখ ধর্ষক গর্ভে ধরে। ওই যে দুর্গা করে আহাজারি সকাল দুপুর সন্ধ্যা, চিৎকার করে বলছে আমি হইনি কেন বন্ধা। কোথায় দুর্গা, দুর্গা কোথায়? দুর্গার নেই ঘরে। আধার রাতে মোমবাতি হাতে অসুর খুঁজে খুঁজে ফিরে। কোটি কোটি ওই দুর্গারা আজ প্রতিবাদী আন্দোলনে, উৎসবে নয়, বুক ভরা শোক অশৌচ কাল যাপনে। দুর্গারা আজ দখল নিয়েছে অলি গলি রাজপথ, অসুরের রক্তে হবে হোলি খেলা। একই সুর একই শপথ। কোথায় দুর্গা, দুর্গা কোথায়? নেই, কেউ নেই আজ সুখে। চিতার আগুন জ্বলছে দু চোখে, ব্রহ্মাস্ত্র ধরেছে বুকে। মৃন্ময়ী নয় জ্যান্ত চিন্ময়ী, আজ শুধু রণরঙ্গিনী। ত্রেতা নয়, একুশ শতকে তারাই অসুর মর্দিনী। কোথায় দুর্গা, দুর্গা কোথায়? দুর্গারা এক জোট। আঁতকে উঠি যখন দেখি কোন নারী দল ছোট। নারী যদি হয় নারীর শত্রু, ছলনা হয় মই হয় যদি, ওরাই তো সেই কাল নাগিনী, কাল নাগিনী, ওরাই সমাজের শত্রু।
অসাধারণ লেখা, অসাধারণ লেখা, মানিক পাল দাদার লেখা কোথায় দুর্গা। কি অসাধারণ কলম লিখেছ দিদি, দাদা। তোমার যত দিন যাচ্ছে তত তোমার কলম যেন আরো বলিষ্ঠ, আরো বাংময় হয়ে উঠছে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, তুমি আরো আরো লেখো, আরো আমাদের কথা লেখো, আমাদের প্রতিদিনের কথা লেখো, আমাদের ভালোবাসার কথা লেখো, আমাদের পাওয়া না পাওয়ার গল্প তোমার কবিতার ছন্দে ভরিয়ে তোলো।